ননদিনীর বাড়িতে বেড়াতে এসে দুপুরে এমন একটা সিচুয়েশান তৈরি হয়েছিল, যখন এই রুমটায় দেখছি আমার হাজব্যান্ড এবং আমার শাশুড়ি মা দুজনে বসে খুব গল্প করছেন, আর তার পাশের রুমে আমার ননদ, নন্দাই আর এক দিদি তিনজনে মিলে বৈষয়িক ব্যাপারে লেখালেখি আলোচনা এইসব করছেন। এরই মধ্যে আমাকে দেখতে পেয়ে আমার নন্দাই কী করছেন দেখুন, ওখানে তাল রাখা আছে অনেক, আর সেই তাল তুলে তুলে আমাকে দেখাচ্ছেন, বলছেন তালের মাড়ি নিয়ে যাবে নাকি বাড়িতে। সত্যি আমি তালগুলো দেখে একদম আনন্দে আত্মহারা হয়ে গেছি। শুভেন্দু সব বার করেছে তালগুলো, আমাকে একটা একটা করে দেখাবে বলে। এই তালগুলো আমার ননদের গাছের, মানে নিজেদের গাছের। রোজ ভোর 4টের সময় আমার নন্দাই উঠে তালতলায় যান, তাল পড়েছে নাকি দেখতে, আর সেখান থেকে তাল কুড়িয়ে এনে এনে অনেকগুলোই তাল জমে গেছে, 8টা মতন তাল জমেছে। দেখুন তালগুলো কত সুন্দর আর পাকা। তালমারি আমার বাড়িতে পাঠানোর কথা যেই নন্দাই বলেছে, ননদ অমনি 3টে তালকে আছাড় মেরে ভেঙে তালমারি করবে বলে রেডি হচ্ছেন। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আর এই তালের সিজনে খুব মজা করে তালের বিভিন্ন রকম খাবার তৈরি করে খাচ্ছেন। আমাদের এখনও পর্যন্ত হয়ে ওঠেনি, এই ননদের বাড়িতে এসে তাল দেখতে পেয়েছি এবং দেখছি আজকে আমার ননদ এবং আমার শাশুড়ি মা আমাকে তালমারি করে দেবেন। সেই তালমারি আমি বাড়িতে নিয়ে যেয়ে কী কী খাবার দাবার করতে পারি সেটা দেখব। এত সুন্দর একটা মুহূর্ত, গোটা পাকা তাল থেকে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে তালমারি তৈরি করা হয় সেটাই সমস্ত ভিডিওতে আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করছি। আমার শাশুড়ি মা এই তাল মাড়ি বার করার যন্ত্রটাকে দেওয়ালে সেটেল করে ফেলেছেন। কিভাবে করতে হয় এই দেখুন, কাঠের ফ্রেম আর মাঝখানে লোহার পাত, মিডিয়াম ধারালো, খুব ধারালো নয়, এইভাবে ময়ের মতন দেওয়ালেতে ঠেক দিয়ে রাখতে হয়। আর আমার ননদিনী এই যে তালগুলো ভেঙে তালের খোসাটা ছাড়িয়ে ভেতরে যে তালের আঁটিটা থাকে সেই আঁটিটা রেডি করছেন। ওই আঁটিটা দিয়েই মানে কাজটা স্টার্ট করতে হবে। আঁটিটা আমার শাশুড়ির হাতে উনি দিয়ে দেবেন, তার আগে একটু সুন্দর করে প্রসেস করে নিচ্ছেন। ব্যাস দেওয়া হয়ে গেছে। তালের চাঁচিটা যাতে একটু সুস্বাদু হয় বা ভালো থাকে সেই জন্য একটু লবণ মাখিয়ে নিতে হচ্ছে। এইসব প্রসেসগুলো আমি সত্যি করেই একদম জানি না। ছোটোবেলায় দেখতাম মা এরকম করে তাল চেঁচে তালের মাড় বার করতেন, কিন্তু তখন আমরা অতটা জ্ঞান হয়নি, অতটা আয়ত্ত করতে পারিনি। এই যে আমার শাশুড়ি মা কীরকম তাল চাঁচা আরম্ভ করেছেন দেখুন।
তালের মাড় বার করার যন্ত্রটাতে ওই ওপর থেকে নিচ পর্যন্ত এইভাবে তালের আঁটিটা ঘষে নিয়ে বারবার করলেই ওই জিনিসটা, তালের যে শাঁসটা, সেটা ওই পিছন দিকে জমা হয়। এটাই হচ্ছে প্রসেস। আর অনেকটাই লেবোরিয়াস কাজটা, ভীষণ পরিশ্রমের এবং ধৈর্যের, একার দ্বারায় হয় না সচরাচর, অনেক টাইম লাগে। আমার ননদিনী তালটা ছাড়িয়ে রেডি করে দিচ্ছেন, আর আমার শাশুড়ি মা ওটাকে চেঁচে তালের মাড়টা বার করছে। আমার তো খুব মজা, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতে করতে ভাবছি যে এই তালের মাড়িটা নিয়ে গিয়ে আমি কি কি খাবার তৈরি করব। আমার মা তখন তৈরি করতেন তালের বিভিন্ন রকমের খাবার, তার মধ্যে তালের ফুলুরিটা আমাদের বেশি ফেভারিট ছিল, আর সেইটাই আমরা বারবার করে করতে বলতাম মাকে, মা সেটাই বেশি করতেন। তবে আমাদের তো এখন তেলের খাবারটা চলে না, সেই জন্য তাল ফুলুরিটা আমাদেরকে একটু অ্যাভয়েড করতে হবে। সেই জন্যই একটু চিন্তা করছি যে তেল ছাড়া তালের আর কি কি খাবার তৈরি করা যায়। বন্ধুরা, আপনাদের কাছে যদি কিছু আইডিয়া থাকে যে তেল দরকার লাগে না তালের খাবার তৈরি করতে, সেরকম অবশ্যই আমার কমেন্ট সেকশানে আমাকে একটু সাজেস্ট করবেন, আমার তাহলে খুব ভালো লাগবে। এই দেখুন তালের চাঁচি এটাকে বলে, যেটা তালের এই তালটাকে মেরে ওই পিছন দিকে যেটা জমা হচ্ছে বলছি না, ওইটা। এইবার ওই তিনটে তালের প্রত্যেকটা আঁটি থেকে ওই রকম শাঁসগুলোকে চেঁচে চেঁচে বার করতে হবে। মানে হাতের প্রচুর প্রেশার লাগে, হাত একদম ঝনঝন করে, হাতের যন্ত্রণা হয়ে যাবে। আমার ননদিনী দেখাচ্ছে তাল, কত তালের আঁটি বেরিয়েছে ওইগুলো। এবারে আমার জন্য একটা তালের নুটি করছেন। তালের নুটি আপনারা জানেন তো কি বলে, ওই তালের খোসা থেকে ওগুলোকে ছাড়িয়ে, ওই দেখুন আমার মুখে দিতে আসছে। জোর কদমে তাল চাঁচা চলছে। এবার তালের গাছটাকে দেখাচ্ছি, দেখুন ওই যে আমার ননদের বাড়ির বাউন্ডারির বাইরে পুকুর পাড়ে ওই তাল গাছটা রয়েছে। এই গেট দিয়ে বেরিয়ে ওই দিকে রাস্তা আছে, ওইটা ধরে ওই তালতলায় যেতে হয়। ওখানে গিয়ে আমার জামাইবাবু মানে আমার নন্দাই রোজ ভোর 4টেয় ওঠেন ওই তাল কুড়বে বলে। সেখান থেকে তাল পড়েছে নাকি দেখে সেখান থেকে তাল নিয়ে এসে ওই জমা করেছেন। 8খানা তাল হয়েছে, 8টা তাল, আমি যেই দেখছি 8টা তাল জমেছে। ওই যে বললাম ভীষণ পরিশ্রমের কাজ, সত্যি করেই আমার শাশুড়ি মা আর মানে অস্থির হয়ে গেছেন, হাতে লাগছে। এবার আমার ননদিনী বসছেন। এবার আমার ননদিনী যে কাজটা করছিলেন সেই কাজটা এবার আমার শাশুড়ি মা করছেন, ওনাকে একটু হেল্প করে দিচ্ছেন, তালের আঁটিগুলো রেডি করে দিচ্ছেন। আসলে রেডি করে দেওয়া মানে তালের আঁটির মধ্যে ওই যে খোসার মতো যে চোঁচগুলো থাকে না, ওই চোঁচগুলো থাকলে ওটার চাঁচিটা ভালো করা যায় না, সেই জন্য ওগুলোকে একটু বাদ দিয়ে দিতে হয় বেছে বেছে। হয়েই এসেছে প্রায়।
একদম শেষের দিকে এই যে সব তালের চাঁচিটা বা তালের মাড়টা এই প্লেটটার মধ্যে জমা হয়েছে। দেখুন কতটা বেরিয়েছে, এতটা আমার লাগবেও না, আর এতটা নিয়ে যেয়ে আমি কি তৈরি করব না করব ভাবতে পারছি না। একদম ফ্রেশ টাটকা তালের মাড়, টকটকে কমলা কালার, বিউটিফুল কালার একদম, আর খুব সুন্দর গন্ধ আসছে। গোটা তাল থেকে তালের মাড় বের করা হয়ে গেছে। এবার সেটাকে পার্সেল করবে বলে একটা কন্টেনারের মধ্যে আমার ননদিনী রেডি করে দিচ্ছেন। এক কন্টেনার হয়ে যাবে মনে হচ্ছে, অনেকটা। আমি পারি না বলে এতটা, মানে আমাদের এখানে পাওয়াও যায় না অতটা, আর আমার এই এতখানি কাজ আমি করতেও পারি না। এই দেখুন পাছে না নজর লাগে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছেন ওপরে। ব্যাস, পার্সেল একদম রেডি হয়ে গেল। এবার শুধু আমি নিয়ে এসে কি করি দেখুন। হ্যাঁ দেখাচ্ছি, দেখুন আমি নিয়ে এসে কি করেছিলাম। প্রথমে এসে গ্যাস জ্বেলে কড়া বসিয়ে দিয়েছি, আর ওই তালের মাড়টা গরম কড়ার মধ্যে আমি ডাইরেক্ট ঢেলে দিয়েছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে হাতায় করে নেড়ে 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 গরম করে রাখছি। অ্যাকচুয়ালি এরকম একটু গরম করে তারপরে ঠান্ডা হয়ে যাবার পর ফ্রিজের মধ্যে যদি আমি রাখি অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। কেননা আমি তো সঙ্গে সঙ্গে সব তালের খাবার করতে পারবো না, অতটা আমাদের দরকারও লাগবে না, সেই জন্য অল্প অল্প করে ইউজ করব, তাই এই প্রসেসটা করছি। এটাকে চলতি গ্রাম্য ভাষায় আমাদের এখানে বলে তালের মাড় জাল দেওয়া। জাল দেওয়া কমপ্লিট। এবার একটা টাপারের কন্টেনারে আমি রেখে ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দেবো। তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানাবেন আজকে এই তাল থেকে তালের মাড় বার করা এবং সেটাকে সংরক্ষণ করে রাখার টোটাল সুন্দর মুহূর্তগুলো আপনাদের কীরকম লাগলো। যেসব বন্ধুরা আজকে আমার চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। খুব ভালো থাকবেন, খুব শিগগিরই আবার নতুন ভিডিওর সঙ্গে হাজির হব। ততক্ষণ টাটা।